আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আমার একটু ঠান্ডা লেগেছে, আসলে কিছু মনে করবেন না। তো যাই হোক, আজকে আমি বশীকরণ নিয়েছি একটি মারাত্মক এক থেকে তিন দিনের মধ্যে বশীকরণ, মারাত্মক বশীকরণ বা জিন্নাত দিয়ে বশীকরণ, মানে অ্যাকশান, এটি ডাইরেক্ট অ্যাকশান। এটি সহজে কেউ করবেন না, খুব চিন্তাভাবনা করে এই কাজটি করবেন। মানে খুবই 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 মানে কঠিন এবং ডিয়ারিং একটি কাজ, খতরনাক একটি কাজ। তো কাজ করলে মিস নাই, কাজ হবেই। তো যাই হোক, আমি যাচ্ছি, একটি ভাই আমাকে অনুরোধ করেছে এই বশীকরণটা দিতে, তো আমি দিয়ে দিচ্ছি। বশীকরণ জিন চালানি, চালান দিয়ে বশীকরণ। তো আমি মন্ত্রটা পড়ে দিচ্ছি। আতনে আত হারি, বাতেনে কুহারি, কুহা কুফ জিন্নি শান সানজা ফুলান মিন্নি ফুলান, আতানি জি জিনজাল বাকায়ে বাকায়েফ আনা। তারপরে এখানে নিজ নাম, নিজের নাম বলতে হবে। জামরি হা ইয়া জিন্নি আশিকি হুয়া হা হুয়া হা হুয়া হা। তো আমি আবারও পড়ে দিচ্ছি। আতানে আতহারি, বাতেনে কুহারি, কুহা কুফ জিন্নি শান সানজা ফুলান মিন্নি ফুলান। এখানে মেয়ের নাম, মিন্নির পর মায়ের নাম বলতে হবে। আতানি জিন্নি জাল বাকায়েব আনা। তারপর আপনার নামটা বলবেন এখানে, নিজ নাম অর্থ আপনার নিজের নাম বলবেন। জামরি হা ইয়া জিন্নি আশিকি হুয়া হা হুয়া হা হুয়া হা। তিনশো তেত্রিশ বার এই দোয়াটা পড়তে হবে। তো আমি যেভাবে বলবো সেভাবে আপনারা এই কাজটি করবেন, তাহলে সফলতা পাবেন ইনশাল্লাহ। তো কি করবেন, এটা কি করতে হবে, মানে দুধে মিষ্টি কিনতে হবে। দুধে মিষ্টি মানে দুধের মিষ্টি, দোকান থেকে দুধের মিষ্টি কিনবেন এক দামে। একত্রিশটা মিষ্টি হতে হবে, একত্রিশটা মিষ্টি আপনারা এক দামে কিনে আনবেন। তারপর একটি নতুন গামছা কিনতে হবে, নিউ গামছা।
তারপর গামছা বা তোয়াল অনেকেই যেটা বলেন, সেটা কিনে আনার পরে রাত দশটা থেকে বারোটার মধ্যে, রাত দশটা থেকে বারোর মধ্যে, তাও হতে হবে শনিবার কি মঙ্গলবার কি অমাবস্যা কি পূর্ণিমা, এই চারটা দিনের দিন হতে হবে। রাত দশটা থেকে বারোটার মধ্যে। দশটার পরে আপনারা চলে যাবেন কি মানে ফাঁকা একটি জায়গায়, যেমন জঙ্গল হতে পারে বা ফাঁকা মাঠ বা বিল যাই বলেন, ফাঁকা মাঠে যেতে চলে যেতে হবে রাত্রে একা একা। তো আপনারা গিয়ে কি করবেন, আপনারা গিয়ে নিজের শরীরটা বন্ধ করবেন, আগে নিজের শরীরটা বন্ধ করে নেবেন, গামছা পরবেন এবং একটি চাকু নিয়ে যাবেন, লোহার চাকু। তারপরে আয়াতুল কুরসি পড়বেন সাতবার, সাতবার পরে চাকুর মাথাতে ফু দিয়ে একটি গোল বৃত্ত আঁকাবেন। গামছার চার তিন দিকে গোল করে বৃত্ত হবে, সেই গোলের ভিতর বসে যাবেন এবং মিষ্টিগুলোকে আপনারা সামনে রাখবেন, প্যাকেট সহ সামনে রাখবেন বা গামছার উপর রেখে দিবেন। রেখে দেওয়ার পরে একত্রিশটা মিষ্টি রেখে দেওয়ার পরে আপনারা কী করবেন, এই তো তওবা পড়বেন এগারো বার এবং দুরূদ শরীফ পড়বেন এগারো বার। পড়ার পরে এই দোয়াটা বা মন্ত্রটা একশো তেত্রিশ বার পড়বেন। পড়ার পরে দাঁড়াবেন, দাঁড়িয়ে বলবেন, আমার মিষ্টি গ্রহণ করো এবং আমাকে আমাকে আমার ইশকে দেওয়ানা বানায় করুন। মানে ওর নাম বলবেন, ওনার নাম বলে বলবেন, আমার মিষ্টি গ্রহণ করো এবং আমাকে অমুকের কন্যা অমুককে ইশকে দেওয়ানা বানায় আমার কাছে হাজির করুন। এভাবে তিনবার পড়বেন। তিনবার পড়ে মিষ্টির দিকে তিনবার পরে তিনটা তালি দিবেন। তালি দেওয়ার পরে আপনারা চলে আসবেন। মিষ্টির দিকে আর কখনো ভুলেও তাকাবেন না, যেভাবে রেখেছেন সেভাবে দাঁড়িয়ে হাঁটা ধরবেন উল্টা মুখে ঘুরে, আর কোনো সময় মুখে কোনোভাবেই পিছন দিকে তাকাবেন না, আপনারা চলে আসবেন। তবে কাজটা খুবই কঠিন। এই কাজ করার সময় নানান রকমের জিনিস দেখতে পারেন, পশু পাখি, বড় বড় মহিষ, গরু বা মানুষ দেখতে পারেন, অবয়ব মানুষের অবয়ব দেখতে পারেন, ভয়ঙ্কর মানুষের অবয়ব দেখতে পারেন। তো যাই হোক, <clears throat> কেউ ভয় পাবেন না, আপনারা চলে আসবেন। ভয় পেলে আপনার ক্ষতি হবে ইনশাল্লাহ, কোনো সন্দেহ নেই, আপনার ক্ষতি হবেই হবে। তো ভয় না পেয়ে এই কাজটা করবেন, অবশ্যই সফলতা পাবেন। তিন দিনের মধ্যে কাজ হয়ে যাবে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো থেকে উপকার পান, অবশ্যই আমাকে দোয়া করবেন এবং আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।